মামা আজকে গাড়ি এত জোরে ভাগাবো না, কুকুরও পারবে না, বাঘও পারবে না, কেউ পারবে না, আমি সবাইকে হারাবো।
আরে দাঁড়া দাঁড়া, হাল্ক ফোন করেছে। হ্যালো হাল্ক, বল বল, আমি শুনতে পাচ্ছি হাল্ক।
ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, আমার হাতে একটা দুই লাখ টাকার কেস আইছে ফ্র্যাঙ্কলিন ভাই, ওই কেসটা যদি আমরা লড়তে পারি ফ্র্যাঙ্কলিন ভাই দুই লাখ টাকা আমরা পামু। তুমি এক লাখ টাকা নিবা আর আমি এক লাখ টাকা নিমু, বুঝছো? কাজটা হইলো আমাদের যে ঝন্টু পুলিশ আছে না, ঝন্টু পুলিশ কয়টা মানুষ আটকে রাখছে জেলের মধ্যে, ওই মানুষ কটার জেল থেকে আমাদের যে করেই হোক ছাড়াইতে হইব। ছাড়াইতে পারলেই ভাই দুই লাখ টাকা পামু। তুমি এক লাখ টাকা নিবা আর আমারে এক লাখ টাকা দিবা, বুঝলা? তুমি কি পারবা?
আরে ভাই এক লাখ টাকা পাবো আমি, তাহলে ভাই আমি তো এটা পারবো। আর আমার সঙ্গে আমার ভাগনা সিনচান যাবে রে হাল্ক, সিনচান যাবে বুঝলি, রাখলাম।
কি হয়েছে মামা? এক লাখ টাকা কোথায় পাবা মামা? কি হয়েছে বলো?
আরে হাল্ক ফোন করেছিল, বললো যে ঝন্টু পুলিশ নাকি কয়েকটা লোককে আটকে রেখেছে জেলে, আর ওদেরকে ছাড়াতে পারলেই ভাই এক লাখ টাকা আমি পেয়ে যাব, আর ও এক লাখ টাকা পাবে। ভাই এটা তো ভাই খুব সহজ কাজ ভাই, আজকে ভাই এই কাজটা আমি করব ভাই, আর এক লাখ টাকা ভাই জিতে যাব ফাইনালি ভাই, এক লাখ টাকা আমার হাতে চলে আসবে। আয় সিনচান ভাগনা, তুইও আমার সঙ্গে আয়, সাহায্য করবি ভাই। তাহলে তোকে আমি ভাগনা, তোকে আমি তুই যা যা কিনতে চাইবি তোকে আমি সব কিনে দেবো। তুই গাড়ি, রিমোট কন্ট্রোল এরোপ্লেন, তুই যা যা কিনতে চাইবি আমি তোকে সব কিনে দেবো। তুই যদি ট্রেন কিনতে চাস, খেলনা ট্রেন, তোকে আমি সব কিনে দেবো। তুই তো আগের দিন খেলনা ট্রেনের জন্য বায়নাও করছিলিস, তা তোকে কিনে দিতে পারবো বুঝলি।
না ভাই, আমারে আর এইখানে থাকলে হইব না, আমারে এখন যাইতে হইব ভাই, পুলিশ স্টেশনে যাইতে হইব। আর ঝন্টু পুলিশের চোখে ফাঁকি দিয়া যেমন তেমন করে হোক ভাই ওই লোক কটারে ভাই বাঁচাইতে পারলেই ভাই, ছাড়াইতে পারলেই ভাই এক লাখ টাকা আমি পামু, আর এক লাখ টাকা ভাই ফ্র্যাঙ্কলিন রে আমি দিয়ে দিবো, দিয়ে দেবো। ফ্র্যাঙ্কলিন রে তো কইলাম আসতে, না জানি ও কতক্ষণে বাড়ি থেকে বাইরে আয়, তাড়াতাড়ি বাইরে এলে খুব ভালো।
ভাগনা সিনচান রে, এই অফার কি আর মিস করা যায় রে ভাই? এক লাখ টাকার ভাই অফার ভাই, আমি এক লাখ টাকা পাবো ভাই, এক লাখ টাকার মালিক আর কিছুক্ষণের মধ্যে আমরা হয়ে যাব। সিনচান তুই কি কিনবি বল, সিনচান বল তুই কি কিনবি?
বাবা আমার একটা চোখে চশমা চাই, আর একটা কানে ব্লুটুথ স্পিকার, মানে বুঝছো ব্লুটুথ হেডফোন চাই, ওইটা আমার চাই। ব্লুটুথ হেডফোন ছাড়া আমার একদম জমে না, বুঝলা মামা? আমি গান শুনতে পারি না, বুঝলা? এই তো এই তো চলে এসেছি। এবার না জানি ফ্র্যাঙ্কলিন আর সিনচান কখন আসবে, ওদের জন্য আমি এইখানে একটু ওয়েট করি ভাই, ওদের জন্য এখানে একটু খাড়াই, দেখি ওরা কখন আহে। ওদের জন্য আমার তো ভাই ভাল লাগছে না ভাই, ওদেরকে যে করেই হোক বাঁচাইতে হইব ভাই, আর বাঁচাইতে পারলেই ভাই আমি টাকা পাই যাম।
ভাগনা হালকের আওয়াজ শুনতে পাচ্ছি, আশেপাশে আছে বোধহয়। আয় আয় ভাগনা, তাড়াতাড়ি আয় রে সিনচান, তাড়াতাড়ি আয়। কই কই, এখানে তো একটা ট্রাক্টর দাঁড় করানো রয়েছে রে, আর এখানে দুটো হলুদ গাড়ি রয়েছে, মহেন্দ্রা থার। আরে এই তো, এই তো, আরে হাল্ক ভাইয়া এসে গেছি রে, হাল্ক ভাইয়া আমরা এসে গেছি। এই দেখ আমার ভাগনাও এসে গেছে, সিনচ্যান।
কামটা তাহলে এখনই শুরু করা যাক নাকি ফ্র্যাঙ্কলিন? কামটা তাহলে আমরা শুরু করে দিই, কিন্তু কিমায় কেমায় করুম? হ্যাঁ, ওকে বাসাম কেমায় আমরা?
আরে আমি থাকতে তোদের ভয় কিসের রে? হা হা হা। এই দেখ আমার সুপার জাম্প দেখলি, সুপার জাম্পই তো লাগবে রে খেপা। এখন আবার সুপার জাম্প দিয়েই কাজ হবে বুঝলি তো। আমি সুপার জাম্প দিচ্ছি, তোরাও এই পাঁচিলটা টপকে আয়। হ্যাঁ আমি সুপার জাম্প দিয়ে এই এই যে এই ফাঁকা জায়গাটা দেখছিস, জেলের খুফিয়া জেলটা, ওটার ভিতরে ঢুকবো। আর তারপরে আমাদের ইঁদুরের মতো টুক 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 করে যেতে হবে। আয় রে, আস্তে আস্তে কথা বলতে হবে, আয়। আরে ফ্র্যাঙ্ক, আরে হাল্ক তুই তো আসলি, কিন্তু সিনচ্যান আসলো না কেন?
আরে শিনচ্যান পাঁচিল টপকাইতে পারতাছে না।
ও শিট, বাচ্চা ছেলে না, তার জন্য। আরে এই তো চলে এসছে, এই তো চলে এসছে। কিন্তু শোন, এখন পা পা কিন্তু তোরা টিপ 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 করে আসবি। আর দাঁড়া, এই জেলটা আমি এখন ভাঙতে হবে, জেলটা আমি কোনো মতে ভাঙি ভাঙি, জেলটা আমি ভাঙতে পারবো, আমার বিশ্বাস আছে আমি ভাঙতে পারবো। এই তো, এই তো ভেঙে ফেলেছি। আয় আয়, তোরা টিপ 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 করে ইঁদুরের মতো। আরে তোরা, ও মাই গড, তোরা এত বলদ, আমি যখন আসলাম তখন আসছিস না কেন? তাড়াতাড়ি আয়। আর তোরা পা টিপ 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 করে আসবি, একদম পায়ে যেন কোনো শব্দ না হয়। দেখ পুলিশটা কিন্তু এখন ঘুমাচ্ছে। আয় আয় আয়, পা টিপ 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 করে আসবি কিন্তু। আয়, এই দেখ, এই দেখ, এই দেখ সবাই ঘুমাচ্ছে। আর ওই দেখ সবাই দেখ, ওরে বাপরে, বালেরিনে ক্যাপাচিনো বুনু। আরে এই দেখ, দাঁড়া বুনু, দাঁড়া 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 দাঁড়া, তোদের বাঁচাচ্ছি আমি। আরে এখানে ব্যাটম্যান রয়েছে, আয় ব্যাটম্যান, তাড়াতাড়ি তোরা পায়ের টুপ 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 করে আসবি, তোরা যেন এক কোনো আওয়াজ করবি না, কেউ কিন্তু মুখে আওয়াজ করিস না তোরা, বুঝলি?
বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ ফ্র্যাঙ্কলিন।
আরে ধন্যবাদ পরে দেবেন। আরে ভাই এখানে তো ভাই ডিজলও কর, এখানে তো ভাই গ্রিন ক্রিমিনাল ভাই সবাইকে আটকে রেখেছে, তার জন্যই তো বলি ভাই আমাদের দু লাখ টাকা কে দেবে ভাই? এখানে তো ভাই অনেক দামি দামি প্লেয়ার ভাই, তোমাদের তো আমি সবাইকে বাঁচালাম, তোমরা আস্তে আস্তে কিন্তু পা টিপে টিপে আসবা, না হলে কিন্তু পুলিশ একবার জেগে গেলে কিন্তু তোমরা কিন্তু সব একদম আবার কিন্তু জেলের ভিতরে ঢুকিয়ে দেবে। আস্তে আস্তে এই দেখো, এই দেখো সব কিন্তু এখন ঘুমাচ্ছে, তোমরা পা টিপে টিপে সবাই কিন্তু পা টিপে টিপে আস্তে আস্তে আসবা। এই দেখো, এই দেখো, এই দেখো ঘুমাচ্ছে। শালা কিরকম রে পুলিশ, হ্যাঁ জেলের মধ্যে ঘুমায়, মানে পুলিশ স্টেশনের মধ্যে ঘুমায়। কিন্তু এগুলো কি ভাই, এগুলো ভাই আমি আর একটা সিনচ্যানের মাথার মতো দেখলাম। হ্যাঁ কি রে, সিনচ্যানের মাথার মতো দেখলাম, ওটা আবার কি? হুম, আমি তো কিছুই বুঝতে পারলাম না। হ্যাঁ আরে ও ওরে বাপরে, আরেকটা দেখলাম। আরে আরে খ্যাপা, তোরা আসতে পারছিস না, আয় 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 রে, তোরা আয় তাড়াতাড়ি আয়। ওরে দুজনে আসতে পেরেছে, চালাক দুটো এসছে আর বলদা কটা সব রয়ে গেছে, তার জন্যই তো বলি। আর আবার দুজন এসছে, দেখো তো ও শিট, আয় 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 হাল্ক, হাল্ক তাড়াতাড়ি আয় রে। আরে হাল্ক তো আসতেই পারছে না, হাল্ক তো না এত লম্বা কি বলবো, গেটেও আটকে যায়। হায় হাল্ক, তুই কি গাধা নাকি রে? হ্যাঁ আয়। আরে এখানে এত ভাই সিনচ্যান কোথা থেকে? ওরে বাপরে, এই পাশেও তো সিনচ্যান। সিনচ্যানের পাশে ভাই ওটা কি? সিনচ্যানের পাশে আরেকটা হাল্কের মতো লাগছে ভাই। ভাই আমার মনে হচ্ছে নকল হাল্ক আর নকল সিনচ্যান ভাই কোথা থেকে চলে এসছে। ভাই না, আমি তো ভাই ছাড়বো না। কিন্তু ভাই এই তোরা সব, এই তো সবকটা বেরিয়ে গেছিস, চ এবার এক এক করে জাম্প দিতে হবে বুঝলি। আমাদের এখান থেকে কিন্তু সুপার জাম্প সবাইকে দিতে হবে, আর না হলে তো সবাইকে পাঁচিলটা টপকাতে হবে। সুপার জাম্প তোরা কে কে জানিস?
আমি জানি ফ্র্যাঙ্কলিন দা, আমি জানি।
আর কে জানিস?
আমিও জানি গো ফ্র্যাঙ্কলিন দা, আমিও জানি।
তাহলে আর দেরি কিসের বুঝলি? তাহলে তোদেরকে এই, আর যারা যারা তোরা সুপার জাম্প জানিস না তারা তারা কিন্তু একের কাঁধে আরেকজন উঠে আর তাড়াতাড়ি এই দেওয়ালটা তোদের টপকাতে হবে। দেওয়াল না টপকালে তোদেরকে আমি বার করতে পারবো না বুঝলি। তোদের তো জেলের ভিতর থেকে আমি ছাড়িয়ে আনলাম। এই আর বাইরে এখানে ভাই একটা সিনচ্যান আর একটা ভাই হাল্ক, এই দুটো ভাই নকল। ভাই আমি তোদেরকে ছাড়বো না ভাই, আমি তোদেরকে মেরে দেবো। লে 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 লে। ভাই নকল ভাই কোথা থেকে আসলো ভাই? আমার মাথায় তো ভাই এটাই ঢুকছে না ভাই, নকল সিনচ্যান আর নকল হাল্ক কোথা থেকে আসলো? কিন্তু ভাই এখানে ভাই পুলিশ চলে এসেছে ভাই, পুলিশ মানে বুঝতে পেরে গেছে ভাই আমি ওদেরকে ছাড়াতে এসেছি। আরে বাপরে, পুলিশ এখানে ভাই অ্যাক্টিভ হয়ে গেছে ভাই। ভাই তোরা সাবধানে থাকিস ভাই, তোরা তোদের পুলিশে দেখিস আবার না আটকে দেয় জেলের মধ্যে। তোরা সাবধানে থাকিস যেখানে আছিস। হ্যাঁ হ্যাঁ তোরা এখানেই থাক, এখানেই থাক, দেখি তোরা আছিস নাকি। হ্যাঁ তোরা ঠিক মতোই আছিস, ওখানেই থাক, তোরা কেউ কথা বলবি না, কেউ কথা বলবি না।
ফ্র্যাঙ্কলিন, বন্দুক ফেল, বন্দুক ফেল।
ভাই এক লাখ টাকার ব্যাপার ভাই, এক লাখ টাকা পাবো ভাই। আর ভাই আমাকে বলছে বন্দুক ফেলতে। এই তোরা বলছি কে কে সুপার জাম্প দিতে পারিস তারা সুপার জাম্পটা দিয়ে দে না ব্যাং। তোরা দেখ বাইরে কিন্তু পুলিশ আছে, তোরা তাড়াতাড়ি সুপার জাম্পটা দিয়ে দে নাকি। ওরে বাপরে আবার পুলিশ আসছে, দাঁড়া দাঁড়া একটু পরে সুপার জাম্প দিবি তোরা, আগে দাঁড়া আমি পুলিশগুলোকে মেরে নি। পুলিশগুলোকে না মারলে দাঁড়া আমি একটা চিটকোড এখানে ডায়াল করি ভাই। আরে আরে কতগুলো চিটকোড ডায়াল করলাম ভাই, আমি কিন্তু পুলিশের কেস হাঁটানোর জন্য ভাই একটা চিটকোড ডায়াল করে দিয়েছি ভাই। আর দেখো আমার সুপার জাম্পটা দেখেছো ভাই, একদম যেন ভাই আমি মহাকাশে চলে যাব ভাই, এরকম একটা সুপার জাম্প দিই আমি। এই বলছি তোরা যারা যারা জানিস সুপার জাম্প দে, সুপার জাম্পটা দিয়ে দে। আরে বাহ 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 কি সুন্দর রে, বাহ বাহ তোরা, বাহ রে বাহ বাহ, তোরা সবাই তো সুপার জাম্প দিতে পারিস, আমি ভাবলাম আবার দিতে পারিস না। তো সে যাই হোক চল এবার আমার বাড়িতে চল। কিন্তু ভাই এখানে দেখ আমাদের মোটর সাইকেলটা কি হয়েছে। এই আরে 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 তোরা কিরকম করছিস?
আমি আগে চাপবো, আমি আগে চাপবো, আমাকে আগে দাও দাদা, আমাকে আগে চাপতে দাও।
Why are you running? Why are you running?
আরে ভাই তোরা সবাই চাপ, কিন্তু ভাই এত ঠেলাঠেলি করিস না ভাই, ঠেলাঠেলি করলে ওরে বাপরে ভাই, দেখো ভাই আমার মোটরসাইকেলের টায়ারটা বসে গেছে রে ভাই। হাল্ক তুই না, তুই যে কি খাস হাল্ক, তুই রোবট খাস সত্যি। তো রোবট ভাই বলতেই হবে ভাই সবার কাছে, তুই যে রোবট খেয়ে খেয়ে ভাই, লোহা খেয়ে খেয়ে ভাই এত মোটা হচ্ছিস দিন দিন। আমাদের মতো খাবার খা, হ্যাঁ আমাদের মতো ভাত ডাল তরকারি এগুলো খা, তা থুয়ে তুই লোহা খাচ্ছিস দিন দিন আর ধাউস ধাউস মোটা হচ্ছিস ব্যাং। তো চল আমাদের বাড়িতে চলে এসছে আজকে, দেখ হাল্ক তোকে কিন্তু ভাত খেতে হবে, হাল্ক তুই আজকে লোহা খেতে পারবি না, আর তুই আবদারও করবি না যে আমার একটা গাড়ির চাকা দাও, আমি কিন্তু আমার গাড়ির চাকা খুলে তোকে তোকে খেতে দিতে পারবো না ভাই। আরে হাল্ক তুই কোথায় চলে গেলি ভাই? আর যার যার স্নান করার আছে স্নান করে নে বুঝলি। আর আমি এই গাড়িটা সুইমিং পুলের নিচে দিয়ে দিচ্ছি, কেননা ভাই গাড়িটা খুব গরম হয়ে গেছে, ইঞ্জিনটা থেকে ধোঁয়া বের হচ্ছে।
ফ্র্যাঙ্কলিন দা, আজকে তোমার বাড়ির হাড়ির সব ভাত খেয়ে নেবো আমি। ফ্র্যাঙ্কলিন দা চলো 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 দেখি তোমার বাড়িতে কত বড় হাড়ি আছে ভাতের, সব খেয়ে নেবো কিন্তু ফ্র্যাঙ্কলিন দা আমি।
তুই কি ভয় দেখাচ্ছিস রে? হ্যাঁ তুই ভাত খেয়ে নিবি আবার চাপাবো। হ্যাঁ তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।